বেঁচে থাকার জন্য আমাদের প্রত্যেক দিন সংগ্রাম করতে হচ্ছে, যুদ্ধ করতে হচ্ছে, কর্ম করতে হচ্ছে। একটা সময় শরীর ক্লান্ত হয়ে পড়ছে, অবশেষে বিশ্রাম নিতে চায়, সর্বশেষে নিদ্রাচ্ছন্ন হতে চায়। কারণ নিদ্রা এমন একটি বিষয় শরীরের জন্যে যার ঘাটতি হলে অনেক ধরনের পীড়া তৈরি হয়। এই জন্যে বিজ্ঞান বলছে পূর্ণপ্রাপ্ত বয়স্ক মানুষদের ছ থেকে আট ঘন্টা ঘুমানোর কথা। যদিও ছোট ছোট বাচ্চাদের প্রকৃতির নিয়ম অনুসারে অনেক বেশি ঘুমোতে হবে, বয়স অনুপাতে এক একটা লেভেল আছে। তো সেখানে যারা পূর্ণপ্রাপ্তবয়স্ক মানুষ তারা সারা দিনের যে কর্ম প্রচেষ্টা সেখানে যুদ্ধ করতে গিয়ে ঠিকঠাক করে নিদ্রা জাত হতে পারছেন না। কারণ আমাদের মস্তিষ্কে কিন্তু এটার একটা গ্রন্থি আছে বা হরমোন আছে, যেখান থেকে এটা নিয়ন্ত্রিত হয়। বিজ্ঞান এখান থেকে কয়েক দশক আগে আবিষ্কার করেছেন যে আমাদের মস্তিষ্কে একটা হরমোন আছে যেটা অন্য প্রাণী, সরীসৃপ, উভচর, অন্যান্য প্রাণীদের ভেতরেও কিন্তু এটা আছে। এই হরমোনটির নাম হচ্ছে মেলাটোনিন হরমোন। এই হরমোনের ক্ষরণের উপরে ডিপেন্ড করবে আমাদের নিদ্রা। অর্থাৎ আমাদের চোখের যে রেটিনা ফটো রিসেপ্টার আছে, সে সংকেত পাঠিয়ে দেয় আমাদের মস্তিষ্কে। কোথায়? হাইপোথ্যালামাসের মাধ্যম দিয়ে পাইনাল গ্ল্যান্ড। এই পাইনাল গ্ল্যান্ডে যাওয়ার পরে সেখানে সংকেত পেয়ে তখন এই হরমোন নিঃসৃত হবে। যদি আলোর পরিমাণ বেশি থাকে তাহলে সেখানে মেলাটোনিন ক্ষরণ কম হয়, এবং যখন আলোর পরিমাণ কম থাকে তখন মেলাটোনিনের পরিমাণ বৃদ্ধি পায়, ক্ষরণ বেশি হয়। তখন আমাদের মেলাটোনিনের এই হরমোনের মাত্রা বেশি হওয়ার কারণে আমাদের নিদ্রা পেতে থাকে। এই জন্যে আমরা অধিকাংশ মানুষই, সব মানুষই প্রাণী রাত্রে ঘুমোতে যায়। কিছু কিছু নিশাচর প্রাণী তো অবশ্যই আছে, তাদের ব্যাপার অন্যরকম। তার ভেতরে আজকাল টেকনোলজিক্যাল দুনিয়াতে আসার ফলে অনেকেই নিশাচর হয়ে উঠেছেন, অনেকে রাত্রি জেগে থাকেন। এর পেছনে কিন্তু এই সায়েন্টিফিক্যাল ব্যাপার, সেখানে যে রেডিয়েশনটা, যে আলোটা রয়েছে তার উপরে অনেক রাত্রি জেগে থাকার প্রভাব তৈরি করছে। তো যাই হোক, আমরা রাত্রিতে সুন্দর সুখনিদ্রা দিতে চাই, কিন্তু হচ্ছে না। অধিকাংশ মানুষের ক্ষেত্রে আজকাল বিচার করলে দেখা যায় অনিদ্রাজনিত কারণে ভুগছেন, নিদ্রা ঠিকঠাক হচ্ছে না। আর নিদ্রা ঠিকঠাক না হওয়ার কারণে কিন্তু মস্তিষ্কের, শরীরের অনেক ধরনের সমস্যা তৈরি হয়, পীড়া তৈরি হতে শুরু করে, রোগ ব্যাধি জন্ম নেয়। তো সেখান থেকে মুক্তির রাস্তা কোথায়? দেখুন, আমরা বিজ্ঞানের দিকে যদি তাকাই, আইনস্টাইনের দিকে, সেখানে তিনি প্রায় দশ ঘন্টা ঘুমোতেন।
এবং জীবদ্দশায় তিনি বিখ্যাত বিজ্ঞানী হয়েছিলেন, আজও পর্যন্ত তার নাম অবিস্মরণীয়। তো এইরকম সায়েন্টিস্ট, আর্টিস্ট, রাইটার যেমন লিওনার্দো দা ভিঞ্চি, তিনি চার ঘন্টা দু ঘন্টা অন্তর কুড়ি থেকে ষাট মিনিট ঘুমোতেন, কন্টিনিউ ঘুম হতো না। সম্রাট নেপোলিয়ন ঘোড়ায় চড়তে চড়তে ঘুমোতেন। তো তারা অধিকাংশ সময় ঘুমানোর চেষ্টা করেছেন, আবার কোথাও কোথাও অনিদ্রা অনিদ্রিত জীবনযাপন করেছেন, অনিদ্রা রোগও দেখা দিয়েছে অনেক বিখ্যাত ব্যক্তিদের জীবনে। তো এখন সাধারণ মানুষের জীবনেও কিন্তু সেগুলো পেয়ে বসেছে। সেজন্য আমি বলবো এর সঙ্গে শুধু যে মস্তিষ্কের যে হরমোন, এই হরমোনের মাত্রা কিন্তু বাড়ানো যায়, এই মেলাটোনিন হরমোনের মাত্রা কিন্তু প্রাকৃতিক উপায় কিন্তু বাড়ানো যায়। তার ভেতরে কিন্তু বায়ু একটা বিশেষ উপাদান, এবং খাদ্য খাবার তো আছে, যেমন মাছ, ডিম, হ্যাঁ, এরকম বিভিন্ন কিছু খাদ্য গ্রহণ করলে কিন্তু মেলাটোনিনের পরিমাণ বাড়ে। তো আজকের যে আলোচ্য বিষয় সেটা কিন্তু আমাদের যৌগিক ফর্মুলা। যৌগিক ফর্মুলাতে রাত্রিতে ঘুমানোর সময় কিন্তু একটা বিশেষ ক্রিয়া আছে। কেন করব আমরা? দেখুন, যেমন পূর্ণবয়স্ক প্রাপ্ত মানুষদের জন্য ছয় থেকে আট ঘন্টা ঘুমানোর প্রয়োজন, আইনস্টাইন দশ ঘন্টা ঘুমোচ্ছেন। তো আমি বলবো ঘুমটা যেমন শরীরের জন্য প্রয়োজন, আবার এই ঘুম আপনাকে কিন্তু একটা সময় চিরতরে নিদ্রিত, অর্থাৎ চিরতরে মেরে ফেলতে পারে। ঘুম মৃত্যুর কারণ। অনেকে বলবেন যে কেন এটা আমি বললাম, এর পেছনের মূল কারণ হচ্ছে আমাদের শ্বাস প্রশ্বাসের সঙ্গে জীবনের সম্পর্ক রয়েছে। এই শ্বাস প্রশ্বাসের পরিমাণ বা তার যে গতিবিধি সেটা কিন্তু একটা নির্দিষ্ট স্কেলে থাকে। যেমন আমাদের নাসিকা ছিদ্রপথ থেকে হার্ট পর্যন্ত, হৃৎপিণ্ড পর্যন্ত বারো আঙ্গুল হয়। এই পর্যন্ত শ্বাসবায়ুর গতিবেগ থাকবে। এর নিচে যদি বারো আঙ্গুলের নিচে চলে যায় তখন আমাদের প্রাণবায়ু ক্ষয় হয়, অর্থাৎ আমাদের প্রাণন শক্তি নষ্ট হচ্ছে, অর্থাৎ আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। এই সূত্রে কেন বললাম? কারণ হচ্ছে যখন আমরা ঘুমাই তখন আমাদের শ্বাসবায়ু কিন্তু এই বারো আঙ্গুলের অনেক নিচে চলে যায়, প্রায় ছাব্বিশ আঙ্গুল পর্যন্ত চলে যেতে পারে, তারও বেশি যায় যাদের আরও রুগ্নতা আছে শরীরে। অনেকে হা করে ঘুমায়। এই যে শ্বাসবায়ুর পরিমাণ বা তার গতিবিধি বৃদ্ধি পাচ্ছে, অনেক দূরে অনেক আঙ্গুল নিচে চলে যাচ্ছে, ফলে যত বেশি দূরে গমন করবে শ্বাস প্রশ্বাসের বায়ু তত বেশি আমাদের আয়ুষ্কাল নষ্ট হতে থাকবে। এই জন্য রাত্রিতে যদি আমরা অনেক সময় ধরে ঘুমাই তাহলে কিন্তু আমাদের তত বেশি প্রাণবায়ু নষ্ট হচ্ছে। এই জন্য বললাম, যারা আরামপ্রিয় মানুষ, ঘুমকে খুব পছন্দ করেন, ঘন্টার পর ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা শুধু ঘুমিয়েই যাচ্ছেন, স্বাস্থ্য ভালো থাকবে, নিশ্চিত জেনে রাখুন তিনি কিন্তু তার মৃত্যুর রাস্তা তৈরি করছেন। এই জন্য আমি বিশেষ একটা ক্রিয়া বলবো যেটা দিনের বেলা করা দরকার এবং রাত্রিতে ঘুমানোর সময় করা দরকার। তো অধিকাংশ সময় মানুষ দিনের বেলা এটা করতে পারবে না। যেমন ক্রিয়াটি হচ্ছে এই যে দিনের বেলা বাঁ নাসিকায় শ্বাস প্রশ্বাসের বায়ু চলাচলের জন্য ব্যবস্থা থাকতে হবে, অর্থাৎ বাঁ নাসিকায় শ্বাস বহন করতে হবে। কেন? আমাদের এই দুটো ছিদ্রপথে বায়ু কিন্তু একই সময় সমান অনুপাতে কিন্তু প্রবাহিত হচ্ছে না, চেঞ্জ হয়। এটা আড়াই দণ্ড অনুসারে চেঞ্জ হয়। আড়াই দণ্ড মতলব এক ঘন্টা অন্তর চেঞ্জ হয়। এই এক ঘন্টা অন্তর চেঞ্জ হচ্ছে। বানাসিকা থাকছে এক ঘন্টা, ওটা চেঞ্জ হয়ে গিয়ে আবার ডান্নাসিকা আসছে, তখন বানাসিকা বইছে না, আবার বানাসিকায় বইছে তো ডান্নাসিকা বইছে না। আবার কখনো দেখা যাচ্ছে সমানভাবে প্রবাহিত হচ্ছে কিছু সময়, দুটো ছিদ্র দিয়ে সমান অনুপাতে প্রবাহিত হয়। আবার কখনো কখনো দেখা যায় যে একটাতে কম প্রবাহিত হচ্ছে, একটাতে বেশি প্রবাহিত হচ্ছে। এইভাবে কিন্তু শ্বাস প্রশ্বাসের গতিবেগ, হ্যাঁ, প্রবাহমান যে অবস্থা সেটা কিন্তু উলট পালট অর্থাৎ চেঞ্জ হতে থাকে। তো এটাকে আমরা ধরেছি আড়াই দণ্ড বা এক ঘন্টা অন্তর। তো দিনের বেলায় যদি কোনো মনুষ্য তার শ্বাস প্রশ্বাসের যে নাসিকার শ্বাস প্রশ্বাসের যে বহন প্রক্রিয়া সেটা যদি বাঁ নাসিকা রাখতে পারে আর রাত্রিতে যদি ডান নাসিকা রাখতে পারে, তাহলে তার শরীরে কোনো পীড়া জন্মে না, আলস্যতা আসে না এবং সচেতনতা বা চেতন শক্তি বৃদ্ধি পায়। চেতনা শক্তি অর্থাৎ কনসিয়াসনেস, বিবেক শক্তি, অর্থাৎ আমাদের বুদ্ধিমত্তার যে উপরে উঠে যে চিত্তসত্তার পরিশুদ্ধিকরণ, সেই বিশুদ্ধকরণ যে অবস্থা সেটা আমরা কনসায়েন্স বলি বা কনসিয়াসনেস বলি, সেটা জন্ম নিতে থাকে চৈতন্য সত্তা। এই জন্যে আমাদের শুধু প্রাণ সত্তা নয়, আমাদের শুধু রোগ পীড়া নয়, আমাদের কিন্তু ব্যক্তি জীবনের আমাদের যে অতীন্দ্রিয় যে চেতন শক্তি সেটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। তো দিনের বেলায় যারা পারছেন না, বিশেষভাবে রাত্রিতে ঘুমানোর সময় এটা প্র্যাকটিস করলেও অনেক কাজে দেবে। কারণ আমরা রাত্রিতে ঘুমোই। আমরা যখন রাত্রিতে শোবো কোন দিকটায় শোবো? অনেকে এদিক ওদিক করে শুয়ে থাকেন, ইচ্ছা খুশি শুয়ে থাকেন। এখানে একটা যৌগিক শোয়ার প্রক্রিয়া আছে, ঘুমানোর প্রক্রিয়া আছে। আপনি কোন দিক ফিরে শোবেন, ঠিক আছে? একটা রাত্রিতে মানুষ এপাশ ওপাশ করেই শয়ন করেন। তো বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি বাঁ দিকটাতে বিছানার সঙ্গে শায়িত রাখবেন আর ডান দিকটা উপরের দিকটা রাখবেন। অর্থাৎ আপনি বাঁ দিকে হেলে শুচ্ছেন, বাঁ পাশ ফিরে শুচ্ছেন, অর্থাৎ ডান নাসিকা থাকছে উপরের দিকে।
এই ডান নাসিকার বায়ু তখন স্বতন্ত্রভাবে প্রবাহিত হতে পারে। আমি যৌগিক ক্রিয়াতে কি বলেছি, যে কারণে বলছে রাত্রিতে ডান নাসিকায় যদি শ্বাস থাকে আর দিনের বেলায় বাঁ নাসিকায়, শুধুই দুটো টাইম চেঞ্জ হবে না, তাহলে তার শরীরে কখনো রোগ পীড়া এরকম কোনো কিছুই আসতে পারে না এবং চেতন শক্তি বৃদ্ধি পায়। অর্থাৎ আপনি যখন শুচ্ছেন বা বা পাশ ফিরে শুতে হবে। যদি কখনো সারা রাত্রি কষ্ট হয়ে যায় তাহলে একটু চেঞ্জ করে নিলেন, বা পাশে ফিরে শুয়ে পড়লেন। তো শোয়ার একটা প্রণালী আছে, শোয়ার প্রণালীটা ঠিক এরকম, পুরো পা শটান করে দিতে হবে, হাত দুটো, ডান হাতটা আপনার শরীরের উপরে থাকবে, বা হাতটা সোজা না থাকলেও খানিকটা গুটিয়ে রাখতে পারেন, কিন্তু শটান নাইনটি ডিগ্রিতে শুয়ে থাকার চেষ্টা করতে হবে। সেটা হবে যৌগিক ফর্মুলা অনুসারে শয়ন পদ্ধতি, যেখানে আমাদের মস্তিষ্কের তিনটি অংশে বিভক্ত হয়েছে যৌগিক শাস্ত্রে, একটা ব্রহ্মস্থান, একটা বিষ্ণুস্থান, একটা রুদ্রস্থান। তা মস্তিষ্কের যে বা অংশের যে দিকটা সেটা কিন্তু বলছে শিবসতী গ্রন্থি, যেটাকে পিটুইটারি গ্ল্যান্ড বলছে। এই পিটুইটারি গ্ল্যান্ড বা মস্তিষ্কের যে রুদ্রগ্রন্থি, এই রুদ্রগ্রন্থি কিন্তু সংযত থাকছে রাত্রিতে বা পাশ ফিরে শুলে, এবং ডান নাসিকা দিয়ে শ্বাস প্রবাহিত হচ্ছে, এটা কিন্তু গঙ্গা নাড়ি, গঙ্গা অ্যালার্ট থাকছে, প্রবাহ স্রোত ঠিক থাকছে। আবার এটাকে সূর্য নাড়ি বলা হচ্ছে, এই সূর্য নাড়ি কিন্তু অ্যাক্টিভেট থাকছে, কারণ আমাদের শরীর তমপুরী, আবার রাত্রিতে ঘুমোচ্ছি, এটা আবার তমময় অবস্থা অর্থাৎ অন্ধকার, এর সঙ্গে আলোর সংমিশ্রণ অর্থাৎ অগ্নিতত্ত্বের যে সামঞ্জস্যতা যদি থাকে তাহলে কিন্তু আমাদের এই জাগতিক নিদ্রা হয় না, আমাদের কিন্তু যৌগিক নিদ্রা হয়। তখন কিন্তু আমাদের শারীরবৃত্তীয় যে উপকারিতা সেটা কিন্তু ঠিকঠাকভাবে কাজে লাগে এবং ঠিকঠাকভাবে হয়। এই জন্যে আমরা রাত্রিতে ঘুমানোর সময় বাঁ পাশ ফিরে, অর্থাৎ বাঁ পাশটা লেফট সাইডটা বিছানার সঙ্গে রেখে দেবো আর ডান দিকটা উপরের দিকে থাকবে। এই প্রক্রিয়াতে যদি কেউ প্র্যাকটিস করেন তাহলে দেখা যাবে যে অধিকাংশ সময় দেখা যাচ্ছে ডান নাসিকা শ্বাসবায়ু রাত্রিতে প্রবাহিত হচ্ছে। আরেকটি ফর্মুলা আছে, যদি সেটা না হয়ে ওঠে, যদি কেউ দিনের বেলায় করতে চান তাহলে তাকে কি করতে হবে, তুলার মাধ্যম দিয়ে প্র্যাকটিস করা যেতে পারে। একটা নাসিকা বন্ধ করে দিলাম, অপোজিট নাসিকা দিয়ে ছিদ্র দিয়ে শ্বাসবায়ু প্রবাহিত হলো। দিনের বেলায় আমি কি করতে পারি, ডান নাসিকা বন্ধ করে রেখে দিতে পারি। কিন্তু সব কিছুর আগে মনে রাখবেন এটা কিন্তু গুরুগম্য বিদ্যা। আপনারা নিজে নিজে এটা প্র্যাকটিস করতে পারেন, কিন্তু সব কিছুর পূর্বে আমি বলবো যে গুরু নির্দেশ অনুসারে চলবেন, গুরু প্রণালী অনুসারে চলবেন, গাইড ছাড়া নিজে নিজে এগুলো করতে যাবেন না।
আর যদি শারীরিকভাবে এটা করার ফলে কোনো সমস্যা তৈরি হচ্ছে, আমি প্রথমেই বলবো আমরা যে ম্যাটেরিয়াল, যে জড়জাগতিক যে মেডিকেল ডিপার্টমেন্ট রয়েছে, আগে মেডিকেল ট্রিটমেন্ট করে নেবে। শরীরে যে কোনো পীড়া হওয়ার কারণে কিন্তু আগে মেডিকেল রিপোর্ট চাই, ডক্টরের কাছে যাওয়া চাই, তারপরে সিদ্ধান্ত নেবেন আপনি কি করবেন, ঠিক আছে। তারপরে আপনাকে আসতে হবে আধ্যাত্মিক কোনো যৌগিক সদ্গুরুদেবের সংস্পর্শে, তার প্রণালী অনুসারে, তার আজ্ঞা অনুসারে আপনাকে সমস্ত নিয়মকানুন পালন করতে হবে। কিন্তু আমি এই ক্রিয়াটি কেন বললাম, যে সবাই যদি এই ক্রিয়াটাকে আমরা ফলো করি, তাহলে একটা সময় আমাদের ইহজাগতিক শরীরের পীড়া যন্ত্রণা যা কিছু আছে সেখান থেকে কিন্তু আমরা একটু একটু করে মুক্ত হতে পারি। আর যারা এই প্রজন্মের ছেলে মেয়েরা, তারা অল্প বয়স থেকে যদি কোনো সঠিক গুরু গাইডের কাছ থেকে শিখে নিয়ে এটা করতে পারে, তাহলে কিন্তু তাদের ভবিষ্যৎ জীবনযাত্রা সুন্দর হতে পারে, তাদের যাত্রা শুভযাত্রা হতে পারে। এই জন্য আমি এই ক্রিয়ার কথা বললাম। শাস্ত্রে যদিও অনেক যৌগিক ক্রিয়া, হাঠযোগ ক্রিয়া এবং তন্ত্রক্রিয়া গোপন রাখার কথা আছে, যেটা পাবলিক প্লেসে পাবলিসিটির জন্য প্রকাশ করা নিষিদ্ধ। সেই জন্যে আমি এখানে সব কিছুর আগে বলবো, আমার বক্তব্য শুনে যে যা ইচ্ছা তাই করতে যাবেন না, নিজেকে তুলনা করতে যাবেন না, আগে গুরু গাইডকে ধারণ করবেন, গুরু গাইডের কাছে যাওয়া চাই, আগে গুরু নির্দেশকে পালন করা চাই এবং সদ্গুরুকে অন্বেষণ করা চাই। সমস্ত ক্রিয়ার মূলে কিন্তু সদ্গুরু। এগুলো নিজে নিজেই অনেকে কোনো কোনো প্রতিষ্ঠান থেকে করছেন বটে, কিন্তু এগুলো কিন্তু অনেক সময় কিন্তু আপনার দায়িত্ব নিতে পারবে না তারা। আপনার শরীরে যদি কোনো সাইড এফেক্ট হয়ে যায়, আপনি বুঝতে পারছেন না, কিন্তু ভেতরে ভেতরে এক পীড়া কাজ করে যাচ্ছে। তো সেই জন্যে সমাজ মাধ্যমে আসার পরে যা কিছু প্রচারিত হচ্ছে, আমি একান্তভাবে বিনম্রতার সঙ্গে অনুরোধ করব সবাইকে, মেডিকেল রিপোর্ট সঙ্গে থাকা চাই, অর্থাৎ বর্তমান বিজ্ঞানভিত্তিক যে চিকিৎসা পদ্ধতি তার সংস্পর্শে তার পরামর্শ নেওয়া চাই, এবং আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতির ভেতরে গেলে বা যৌগিক ফর্মুলাকে গ্রহণ করতে গেলে সেক্ষেত্রে আধ্যাত্মিক সঠিক কোনো সদ্গুরুদেবের সংস্পর্শে যাওয়া চাই এবং তার নির্দেশে সমস্ত ক্রিয়া পালন করা চাই। কিন্তু আমি যে শয়ন পদ্ধতির ক্ষেত্রে স্বাভাবিক ক্রিয়া বলেছি, এটা করতে পারেন প্রত্যেককেই। সাধারণ ক্রিয়া, আপনার তুলো দিয়ে নাসিকা কোনো কিছু বন্ধ করার দরকার নেই। শুধু রাত্রিতে ঘুমানোর সময় বাঁ দিক ফিরে শুয়ে থাকুন, বাস ডান দিকটা উপরের অংশে থাকুক, এইটুকু হলেই আপনার শরীরে যথেষ্ট ক্রিয়া কাজ করবে। জোর করে শ্বাসবায়ু প্রশ্বাস বন্ধ করার দরকার নেই। এটা নর্মালি শয়ন পদ্ধতি, এটার জন্যে আমি যতটুকু বললাম এনাফ, এটার জন্য বিশেষ গাইডের দরকার হবে না।